দীর্ঘদিন পরে প্রিয় মানুষটিকে ছুঁয়ে দেখাটা চরম আনন্দের, আর তার উপরে যদি হয় সুপারস্টার শাকিব খান তবে তো কথাই নেই। অর্থাৎ একজন ব্যক্তি শাকিব আর পর্দার শাকিব দুটি মানুষকেই পছন্দ করেন পরিমনি। আর সেই মানুষটাই যখন হয় র্যাম্পে হাঁটার সঙ্গী তখন তো এক্সাইটমেন্টটা একটু বেশি থাকে। লাইভ অনুষ্ঠানে শাকিবকে চেপে ধরে রাখার আলোচনায় এসেছেন পরিমনি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। পছন্দের নায়কের সাথে শুধুমাত্র একটি ছবিতেই সুযোগ হয়েছিল কাজ করার। পর্দা এবং ব্যক্তি জীবনের ব্যস্ততায় আর একসঙ্গে দেখা মেলেনি ঢাকাই সিনেমার এই তারকা জুটির। কিন্তু অপেক্ষার সেই পালা এবার শেষ হয়েছে পরিমনির। শুধুমাত্র একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে খানিকটা সময়ের জন্য হলেও শাকিবের অতি নিকটবর্তী হয়েছিলেন পরি। গতকাল লিলি ঢাকা 2024 অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। আর সেখানেই সুপারস্টারের হাতে হাত রাখার সুযোগ হয়ে ওঠে পরিমনির। শাকিবের সঙ্গে হাতে হাত রেখে বেশ কিছুক্ষণ র্যাম্পে হাঁটাহাঁটি করেন পরিমনি, কিন্তু চোখে পড়েছে শাকিবকে তার শক্ত করে ধরে রাখা। অর্থাৎ পরীর বিপরীত পার্শ্বে ছিলেন পূজা চেরি, কিন্তু তার মাঝে শাকিবের হাতটা কিছুটা ব্যতিক্রমভাবে ধরে রাখার আলোচনাতেই আসেন তিনি। যদিও এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়, কিন্তু দর্শকদের মন্তব্য কি আটকায়। কমেন্ট বক্সে এক ব্যক্তি লিখেছেন, পরী যেভাবে শাকিবের হাত ধরেছে তাতে শাকিব চাইলেও আর পরীর হাত ছাড়াতে পারবে না। আবার কেউ লিখেছে, পরিমনির নজর শুধু শাকিবের দিকেই। সিনেমার ব্যস্ততায় সুপারস্টার শাকিব খানকে তেমন কোনো অনুষ্ঠানে দেখা যায় না, কিন্তু এবার তিনি ছোট বড় পর্দার প্রায় একঝাঁক নায়িকাদের নিয়েই এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আর সেখানে শাকিবকে পেয়ে বেজায় খুশি ছিলেন পরিমনি। শাকিবের সঙ্গে তার এই ঘনিষ্ঠতার দৃশ্যায়নটাই মনে করিয়ে দেয় পর্দায় তাদের সেই জুটির কথা। শাকিবের নায়িকার চরিত্রে পরীকে দেখার ইচ্ছেটাও প্রকাশ করেছে অনেকে। তবে তার মাঝে একটা মন্তব্য হৃদয় ছুঁয়েছে যে পরিমনি আসলেই খুব সহজ সরল। আসলে আমরা চাইলেই মানুষের ভালো দিকগুলি তো প্রেজেন্ট করতেই পারি, যেটা একজন ব্যক্তি মানুষকে সঠিক পথে চলার অনুপ্রেরণা গুছিয়ে দেয়।